আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের Medipoint five star basic info ক্লাসে। আজকে আমরা প্রিভিয়াস ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা বায়োলজির পাঁচটা গুরুত্বপূর্ণ বেসিক ইনফো জানবো, যেগুলো হচ্ছে তোমাদের পড়তে গিয়ে অনেক হেল্প হবে আশা করি। ওকে, আজকে আমি যেটা তোমাদের দিচ্ছি ফার্স্টে যে পাঁচটা শব্দ দিচ্ছি এখানে, ফার্স্টেটা হচ্ছে আমাদের স্ক্লেরাইট। তোমরা নিশ্চয়ই পড়ছো ঘাস ফড়িংয়ে গিয়ে এই স্ক্লেরাইট কথাটা পাইছো। তো এটাকে কখনো ভাবছো এই স্ক্লেরাস, এই স্ক্লেরাইট কথাটা আসছে স্ক্লেরাস থেকে, বুঝছো? স্ক্লেরাস মানে হচ্ছে হার্ড, শক্ত, বুঝছো, হার্ড। তার মানে এই স্ক্লেরাইট গঠনগুলো হচ্ছে এরকম স্ট্রাকচার থাকবে, যে স্ট্রাকচার এরকম হার্ড থাকে, কঠিন থাকে, বুঝছো? তাহলে এই স্ক্লেরাইটটা মেইনলি হচ্ছে আমরা ঘাস ফড়িং যখন পড়ছি, ঘাস ফড়িং এর যে কাইটিন নির্মিত কিছু একটা দেহাবরণ, যেটা হচ্ছে কিউটিকল দিয়ে আবৃত থাকে, এটা একটা হার্ড স্ট্রাকচার তৈরি করে, সেটা হচ্ছে স্ক্লেরাইট। যেমন কি ঘাস ফড়িং এর দেহখণ্ডগুলোর বহি আবরণ, অর্থাৎ কিউটিকল জাতীয় একটা স্ট্রাকচার দিয়ে যেটা হচ্ছে একটা শক্ত আবরণ তৈরি করে কাইটিন নির্মিত, এটাকে বলা হয় স্ক্লেরাইট। ওকে, এখন আসো সুচার জয়েন্টটা কি। সুচার এটা এক ধরনের জয়েন্ট, বুঝছো? এই সুচার জয়েন্টটা ঘাস ফড়িং এ পাওয়া যায়, এটা কিন্তু মানব দেহেও পাওয়া যায়। কোথায় বলো তো? যে মানবদেহের মস্তিষ্কের যে বোনস গুলো আছে, ঠিক আছে, সেই বোনস গুলোর মাঝে একটা জয়েন্ট পাওয়া যায়, সেটা কিন্তু সুচার জয়েন্ট। এই সুচার জয়েন্টটা একটা শক্তিশালী জয়েন্ট, বুঝছো? অর্থাৎ এই যে যে ঝিল্লি দ্বারা স্ক্লেরাইট গুলো সংযুক্ত থাকে, এটা কিন্তু ঘাস ফড়িং এও পাওয়া যায়। অর্থাৎ যে ঘাস ফড়িং এর যে কিউটিকলের গুলো যে স্ট্রাকচার ছিল প্রত্যেকটা, সেগুলো যে ঝিল্লি দ্বারা আবদ্ধ ছিল, সেই সংযুক্ত থাকার জয়েন্টটাকে আমরা সুচার বলি ঘাস ফড়িংদের ক্ষেত্রে। আচ্ছা, এখন আসো একটা গুরুত্বপূর্ণ ইনফো, হাইপোগন্যাথাস, ঠিক আছে? এই হাইপোগন্যাথাস মানে কি? এটাকে যদি আমরা একটু ই করি যে হাইপো কথার মিনিংটা কি, এই হাইপো কথার মিনিংটা হচ্ছে নিচে। হাইপো কথা কি? হাইপো মানে নিচে, এটা আমরা জানি, বা লোয়ার, ঠিক আছে? আর হাইপার মানে বেশি, এটা আমরা জানি। তাহলে হাইপো মানে নিচে। এখন এই নেথাস কটা মানে হচ্ছে, নেথাস মানে কি? এই নেথাস মানে হচ্ছে জ, ঠিক আছে, মানে হচ্ছে চোয়াল। তাহলে যে তার চোয়ালটা নিচের দিকে থাকবে সেটা হচ্ছে হাইপোগনেথাস টাইপের। এর অনেক ধরনের আছে, আরো আরো আলাদা ধরনের চোয়াল আছে, তবে ঘাস ফড়িংয়ের ক্ষেত্রে আমরা হাইপোগনেথাস ধরনের পাই। কারণ কি, এই মুখছিদ্রটা নিম্নমুখী হয়ে মাথার নিচের দিকে অবস্থান করে, অর্থাৎ নিচের দিকে থাকে। এটা তোমরা ঘাস ফড়িংয়ের চিত্রটা দেখলে খেয়াল করবা, সেখানে হচ্ছে তার মুখছিদ্র নিচের দিকে থাকে, অর্থাৎ হাইপোগনেথাস টাইপের হয়। নিশ্চয়ই এখন বুঝতে পারছো। ওকে, এবার দেখ আরেকটা গুরুত্বপূর্ণ একটা শব্দ, সেটা হচ্ছে স্ট্রিম লাইন। হ্যাঁ, স্ট্রিম লাইন, এটার মিনিংটা কি আসলে? দেখো, স্ট্রিম লাইন মানে হচ্ছে ট্যাপারিং জাতীয়, ঠিক আছে, দুই পাশে সরু, বুঝছো, ট্যাপারিং এরকম থাকবে, দুই পাশে থাকবে সরু টাইপের থাকবে, ঠিক আছে, এই পাশেও থাকবে সরু এরকম, ঠিক আছে, দুই সাইডে সরু থাকবে। যেমন আমরা এটা মাছের ক্ষেত্রে দেখতে পাই, বুঝছো, এটা কিন্তু আমরা মাছে দেখতে পাই। তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা মাছের ক্ষেত্রে থাকে। স্ট্রিম লাইন, এটার কথা মানে হচ্ছে ধারা রেখো, ঠিক আছে, স্ট্রিম লাইন কথাটার অর্থ হচ্ছে ধারা রেখো। এটা মেইনলি কোথায় পাওয়া যায় ধারা রেখো কথাটা?
ধারক প্রবাহ তোমরা পড়ছো ফিজিক্সে, অর্থাৎ এটা হচ্ছে এয়ার এবং ওয়াটারের ভিতরে এটাই আমরা ধারাবাহিক জাতীয় একটা স্রোত পাই। যেহেতু মাছগুলো পানিতে চলে, তাদের একটা ঘর্ষণ হয়, ফ্রিকশন হয়, যেটা হচ্ছে সান্দ্রতা আমরা বলি। তো ওয়াটারের ভিতর দিয়ে চলার কারণে যাতে তার গতিটা বাধাপ্রাপ্ত না হয় ওয়াটারের ভিতর দিয়ে চলার জন্য, সেটা একটা এই জন্য স্ট্রিমলাইন গঠন করে সৃষ্টিকর্তা এদেরকে তৈরি করে দিছে, যার কারণে গতিটা বাধাপ্রাপ্ত না হয়। এই যে দুই পাশে ট্যাপারিং থাকবে, এরকম সরু থাকবে, মাঝখানে হচ্ছে এই গঠনটাকে বলে স্ট্রিমলাইন গঠন, যার কারণে ফ্রিকশনটা রিডিউস হয়ে যায়। কি হয়? ফ্রিকশন রিডিউস করে দেয়, এটাকে ফ্রিকশন রিডিউস করে। তাহলে এই স্ট্রিমলাইন গঠনটার মেইন বৈশিষ্ট্য ফ্রিকশনকে রিডিউস করে তার স্পিডকে বাড়ায় দেওয়া, বুঝছো? এই যে যে ধরনের আকৃতির ফলে পানির মধ্যে তার গতিটা বাধাপ্রাপ্ত হয় না, যে চলার গতিটা সেটা বাধা বরঞ্চ বেড়ে যায়, এই জন্য এই গঠনটাকে বলে স্ট্রিমলাইন গঠন। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পারছো। ওকে, এরপর আমাদের লাস্ট যেটা ইনফো সেটা হচ্ছে নিউমেটিক নালী। এখন আমাকে তোমরা বলো নিউমেটিক মানে কি আসলে? এটা ডাক নালী বুঝতে পারলাম, তোমরা নিউমেটিক বোনস জানছো বিভিন্ন। এই নিউমেটিক মানে এয়ার থাকবে, অর্থাৎ যেখানে এয়ার রিলেটেড কিছু আছে, বাতাস রিলেটেড, তাকে বলে নিউমেটিক বলি আমরা। তাহলে এটা এই নিউমেটিক জিনিসটা অন্য কোনো নালীর সাথে যুক্ত আছে, দেখে এই নামটা হয়েছে নিউমেটিক নালী। যেমন আমরা অন্য নালী পাই, ঠিক আছে, এই যেমন এটা রুই মাছের ক্ষেত্রে আমি একটা তথ্য দিছি, এটা এটা রুই মাছের তথ্য, এটা রুই মাছের তথ্য। এখন এই নিউমেটিক নালী মানে অন্য নালীর সাথে তার যে বায়ুথলির একটা নালী যুক্ত থাকে, রুই মাছের বায়ুথলির সাথে একটা নালী যুক্ত থাকে যেটা অন্যের সাথে কানেক্টেড থাকে। তাহলে যে নালী দিয়ে রুই মাছের বায়ুথলিটা অন্যের সাথে কানেক্টেড থাকে সেই নালীকে বলা হয় নিউমেটিক। এখন কেন নিউমেটিক নালী আসছে? কারণ বায়ুথলি, এখানে এয়ার থাকে না, তাহলে এখান থেকে একটা নালী এসে যেটা অন্যের সাথে যুক্ত হলো, এই জন্য এই নামটা হয়ে গেল নিউমেটিক নালী। ঠিক আছে, আশা করি তোমরা এই ওয়ার্ডগুলো ইজিলি বুঝতে পারছো। ঠিক আছে, আচ্ছা তোমাদের সবাইকে ধন্যবাদ ক্লাসটা দেখার জন্য। আমরা এর পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ তোমাদের রেসপন্স থাকলে আমরা হয়তো বা আরো এরকম যে শব্দগুলো ইজিলি মনে রাখা যায়, যেটা তুমি বায়োলজি অনেকে মুখস্থ করতে যাও যা মনে থাকে না, অথবা এগুলো তুমি স্ট্রিম লাইন মুখস্থ করে রাখলে, ইসলাম স্ট্রিম লাইন কোথায় পাবে, এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসে, কিন্তু নিউমেটিক নালী থেকে পরীক্ষা প্রশ্ন আসে, হাইপোগনাথাস থেকে পরীক্ষা প্রশ্ন আসে। এগুলো যদি একটু সহজে একটু বুঝে বুঝে পড়লা তাহলে ইজিলি তুমি এটা পরীক্ষায় অ্যান্সার করতে পারবা। ঠিক আছে, ওকে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।